ভাইরা আমার, ব্যাংকগুলো তো শেষ। আপনি কইবেন আমি বাড়ায় বাড়ায় বলতেছি, তাই না? জি না ভাই, বাংলাদেশের পত্রিকায় ছাপা হইছে এই সংবাদ, একেবারে টাটকা সংবাদ, সব খাইয়া ফেলছে। এটা বোঝার জন্য তার আগে বলি আমদানি কিভাবে হয় আর এলসি বা লেটার অফ ক্রেডিট আসলে কি, তাইলে আপনি সমস্যাটা কত বড় এটা বুঝতে পারবেন। আমরা দেশে সওদা কিনি কিভাবে? আড়তে যাই আর টাকা দিই আর বলি যে মাল গাড়ির তুলে দাও, তাই না? অথবা অনেক দিনের চিন পরিচয় আছে, ফোন দিয়া কইলাম কাকা আমার এই মাল সামাল লাগবে, পাঠায় দেন, কাল টাকা দেবনি, আসমনি আমি, এই তো, তাই না? কিন্তু আপনি আছেন বগুড়ায় আর মাল সামান কিনবেন চিটাগাং থেকে, কেমনে কিনবেন? আপনি তো চিনেন না ওই লোকরে যে বেচতেছে। ওই লোক কইল আপনি টাকা পাঠাই দেন আমার ব্যাংকে বা বিকাশে, আমি টাকা পাইলে মাল পাঠাই দেবনি। আপনি দিবেন টাকা? দিবেন না। বা আপনি ধরেন বিক্রেতা, আপনি বেচবেন, আপনি টাকা না পাইলে মাল পাঠাবেন? মাল পাইয়া যদি সে টাকা না দেয় পাঠাবেন না তো, তাই না? তো এইটা যদি দেশেই সমস্যা হয়, তাহলে এই সমস্যা বিদেশে যদি হয় তাহলে কিভাবে এই সমস্যা মিটবে? এইখানে আসে এলসি বা ঋণপত্র। এইখানে বাংলাদেশের ব্যাংক আইসা বলে আমি তোমার একটা ঋণপত্র দেব, এটা তুমি তোমার বিদেশি বিক্রেতার ব্যাংকে পাঠাও, সে তোমারে মাল পাঠায় দেবে, আমি গ্যারান্টি দিতেছি মাল তুমি ঠিকঠাক মতো পাইলে আমি পেমেন্ট করিয়া দেবো তোমার পক্ষ হইয়া, পরে তুমি আমার টাকা পয়সা দিয়ে দিও, তোমারও লাভ, তোমারে আগে টাকা দিতে হইল না, পরে টাকা দিলেই চলবে। তো ব্যাংকে ব্যাংকে একটা দোস্তালি থাকে, দেশের ব্যাংকের সাথে বিদেশের ব্যাংকের। বিক্রেতার ব্যাংকও তারে বলে যে এই কাস্টমার ভালো, তুমি তারে মাল পাঠাইতে পারো, মাল ঠিকঠাক পাইলে তোমার টাকা দিবে, না দিলে আমি আছি, ম্যাহ না। তো এই হইতেছে ঋণপত্র বা এলসি বা লেটার অফ ক্রেডিট। এই লেটার অফ ক্রেডিটের আসল মূলধন হইতেছে ব্যাংকে ব্যাংকে আস্থা, দেশের ব্যাংকের সাথে বিদেশের ব্যাংকের আস্থা, এটাই হইতেছে মূলধন। যখন মাল পাইয়া এলসির পেমেন্ট করে দেয় তখন এইটারে বলে আমদানি দায়, মানে আমদানি করছিল টাকা তখন দেয়নি, পরে এই দায়টা শোধ করে। এই আমদানির দায় সাধারণত ছয় মাস পরে শোধ করতে হয়। এইবার আসেন বাংলাদেশের কিছু কলজা কাঁপানো সংবাদ দেখি, তাইলে আপনি বুঝবেন দেশ কেমন চালাইছে হাসিনা এতদিন, যেই হাসিনার নাকি কোনো বিকল্প ছিল না।
অগ্রণী ব্যাংকের ডলার রাখার পারমিশন আছে বাহান্ন মিলিয়ন ডলার। এটা মিলিয়ন টিলিয়ন কইলে আমাদের বুঝতে একটু অসুবিধা হয়। সব মিলায় অগ্রণী ব্যাংকের ডলার রাখার পারমিশন আছে পাঁচ কোটি বিশ লাখ ডলার। এইটারে বলে ডলার ধারণ ক্ষমতা, মানে এই পরিমাণে ডলার সে ব্যাংক রাখতে পারবে। বাংলাদেশ ব্যাংক বলতেছে এই অগ্রণী ব্যাংকের কাছে বর্তমানে দায় মেটানোর মতো কোনো ডলারই নাই, উল্টা দুইশো ছাপ্পান্ন মিলিয়ন ডলার মানে পঁচিশ কোটি ডলারের বেশি সে খরচা করতে ফেলছে বেশি। তাহলে সে বাকি পঁচিশ কোটি ডলার সে কই থেকে পাইছে? সারপ্রাইজ রে ভাই, সারপ্রাইজ। সেইটা গ্রাহকদের হিসাবে থাকা ডলার ভাঙায় খরচা করছে, লেহালুয়া গ্রাহকের ডলার মাইরা দিচ্ছে। এই কারণে যথাসময়ে যে এলসির দায়, আমদানি দায়, সেটা পরিশোধ করতে পারতেছে না অগ্রণী ব্যাংক, কাম সারছে। শুধু অগ্রণী ব্যাংক না, বাংলাদেশের বিশটা ব্যাংকের এই অবস্থা। এই দেখেন নিউজ। বেসরকারি খাতের এক্সিম ব্যাংক, তার পরিস্থিতিও প্রায় একই। এই ব্যাংকটার ডলারের ধারণ ক্ষমতা এইরকমই ছিল, তেপ্পান্ন মিলিয়ন, অগ্রণী ব্যাংকের সমান। এই মুহূর্তে তো তার উদ্বৃত্ত কোনো ডলারই নাই, উল্টা সে এক্সট্রা অষ্টাশি মিলিয়ন, তার মানে আট কোটি আশি লক্ষ ডলার সে গ্রাহকের অ্যাকাউন্ট থেকে টাইনা নিয়া সে খরচা করে ফেলছে। আপনি টাকা রাখছিলেন না, বিশ্বাস কইরা খায়া দিছে। অগ্রণী বা এক্সিম ব্যাংকের পরিস্থিতি এখন দেশের বেশিরভাগ ব্যাংকের, আমার কথা না, বণিক বার্তা এটা বলছে। বাংলাদেশ ব্যাংক গত পঁচিশে অক্টোবরের তথ্য দিছিল, দেশের অন্তত বিশটা ব্যাংকের কাছে এলসির যে দায়, মানে আমদানির যে দায় মেটানোর, মানে ওই যে কইছিল ছয় মাস পরে ফেরত দেব, তোমার টাকাটা শোধ দেব, সে দায় মেটানোর মতো কোনো ডলার নাই। তার মানে আপনারা যে রেমিটেন্সের টাকাটা পাঠান, ওই টাকা কিন্তু ব্যাংকে যায়, রপ্তানি আয় যেটা হয় সেটাও কিন্তু ব্যাংকে যায়, সেইখান থেকে যে ডলার যে পায় সেইটা দিয়েও সে আমদানি দায় শোধ করতে পারতেছে না। নতুন এলসি খোলা বন্ধ, একদম বন্ধ। আমার কথা না, বণিক বার্তার নিউজ দেখেন। এমনকি ভয়াবহ কথা, অনেক ব্যাংক খাবার, খাদ্য, নিত্য প্রয়োজনীয় জিনিস এগুলোর এলসি খোলা বন্ধ করে দিচ্ছে, আসবে না। তেল, ডাল, তেল সবই তো আনতে হয় বাইরে থেকে। আবার বিদেশি ব্যাংক সে দেখতেছে বাংলাদেশের ব্যাংক আমার পেমেন্ট করতে ফেল করতেছে, তো কি করতেছে সে? সে বাকিতে মাল দেওয়ার যে ওকালতি করতো সেটা কমায় দিতেছে। আগে একশো টাকা বাকি দিত, এখন বিশ টাকা দেয়। মানে বাংলাদেশের ব্যাংকগুলোর যে গুডউইল ছিল, যেটা আসলে বৈদেশিক বাণিজ্যের মূল মূলধন, সেটাও হাসিনা জয় বাংলা করে দিছে।
ব্যাংকের যারা লোকজন আছেন উনারা বলতেছেন যে যেই ডলারের সংকট, এটা ভয়াবহ পরিস্থিতি, আমার কথা না, পত্রিকার কথা দেখেন। কিন্তু ব্যাংকের লোকেরাই বলতেছে যে নীতি নির্ধারকরা পরিস্থিতিটা ভয়াবহতাটা বুঝতে পারতেছেন না, পারবেনই না তো, ওনাদের তো হাসিনার উপরে যে বিশ্বাস। আজকে এক বড় ভাই বলছেন, তিনি নাকি তার এক পরিচিত বিচারপতিরে বলছিলেন নুরুর দলের যে ছেলেপেলে আছে পোলাপান চাংড়া পাংড়া, ওদের ধরছে, ওদের জামিনের জন্য বলছিলেন যে এটা জামিনটা একটু দিয়ে দাও ভাই। তিনি বলছেন wait and see, everything will be fine. <laughs> ওনারা তো বেহেশতে আছেন, ওনাদের হাসিনার উপরে যে বিশ্বাস, সে বিশ্বাস যদি খোদা তালার উপরে থাকতো তাহলে চাল চালাইয়া বেহেশতে চলে যাইতেন। খারান বিচারপতি সাহেব, টাইম আসতেছে, আপনার এভরিথিং হান্দায় দিবে জনতা। বাঙালি বিচারপতিরা কত হারামি, এটা প্রমাণ তো আমাদের গণসঙ্গীতেই আছে, তাই না? বিচারপতি তোমার বিচার করবে যারা, আজ জেগেছে এই জনতা, এইটা গাইছিল আজ থেকে একশো বছর আগে আমাদের পূর্বপুরুষেরা। এরা তো তারই বংশধর, সবসময় ফ্যাসিবাদের দালালি করে গেছে। এই ফ্যাসিবাদ যে টিকে ছিল এর পিছনে একটা বড় কারণ হচ্ছে বাংলাদেশের বিচার বিভাগ। হাসিনার পুলিশ ডিজিএফআই মাপ পাইলেও পাইতে পারে, কিন্তু বিচারপতিরা পাইবে না, এটা শিওর থাকেন। তো এখন ব্যাংক চলতেছে কেমনে? হাসিনা রিজার্ভ ভেঙ্গা ডলার বিক্রি করতেছে ব্যাংকের কাছে। যদিও আমাকে অনন্ত খলিল মনে করে রিজার্ভ থাকে আমেরিকার ফেডারেল ব্যাংকে। অনন্ত খলিল কারেক্ট হইলে খুশি হইতাম, অন্তত ডলারগুলো রক্ষা পাইতো হাসিনার হাত থেকে। হাসিনা কয়ে আসছে এটা হইতেছে ইউক্রেনের যুদ্ধের কারণে। এই বণিক বার্তার নিউজ কইতেছে এই রিজার্ভের ক্ষয় ইউক্রেন যুদ্ধের ছয় মাস আগে থেকে হইতেছে। তার মানে আমি এই ক্ষয় শুরু হওয়ার তিন মাসের মধ্যেই বলছিলাম ডিসেম্বর মাসে চুরি হয়ে গেছে রাজকোষে, এই দেখেন এইখানে। তখন যদি অনন্ত খলিলের আমার পিছে না লাগতো, আমারে মূর্খ বলে হাসাহাসি না করতো, এটা চুপ থাকতো, তাও আমি আরো সরব হইতে পারতাম, এটার ইস্যু বানাইতাম। আমারে দমায় দিছিল অনন্ত খলিল অ্যান্ড গং। এখন অনন্ত খলিলরা আপনার প্রশ্ন করা উচিত না যে আপনি তখন কেন এই রোল প্লে করছিলেন? তো সেই জ্ঞানী অনন্ত খলিলের সেই জ্ঞানী বুদ্ধিদাতারা কোথায়, যারা অনন্ত খলিলের শিখাইছিল রিজার্ভ আমেরিকার ফেডারেল ব্যাংকে গচ্ছিত থাকে? তো হাসিনা তাহলে কেমনে রিজার্ভ ভেঙ্গা কেমনে বাংলাদেশ ব্যাংকে বাজারে বিক্রি করতেছে? এ দেখেন এখানে কি বলছে বণিক বার্তা, এপ্রিল থেকে জুন মাস পর্যন্ত প্রতি মাসে গড়ে এক বিলিয়ন ডলার বাজারে বিক্রি করেছে বাংলাদেশ ব্যাংক। Ananta Khalil reserve federal reserve ব্যাংকে থাকে, তাই না? হ্যাঁ, এরপরে দেখেন কি বলছে। এরপরে বলছে এরপরে বিক্রি করতে হচ্ছে দেড় বিলিয়ন ডলার, বাকি সময়ে মাসে বিক্রি করতে হবে দুই বিলিয়ন ডলার করে। আমি বলছিলাম তিন থেকে সাড়ে তিন বিলিয়ন ডলার ঘাটতি আছে মাসে, বলছিলাম না? আজ থেকে তিন মাস আগে বলছিলাম। মিলল আমার কথা? আমি বলছি আগামী বছর জুন জুলাই রিজার্ভ শূন্য হয়ে যাবে, রসগোল্লা। মিলছে আমার কথা? এবার আসেন দেখি কোন কোন ব্যাংকের ডলার অ্যাকাউন্ট জয় বাংলা হয়ে গেছে আর গ্রাহকের ডলার ভাঙ্গা খাইছে। এই দেখেন লিস্টটি বণিক বার্তা দিছে এবং পাশে লেখা আছে কত টাকা ভাঙ্গা খাইছে গ্রাহকের। Agrani, Exim, Dhaka bank, Shahjalal, U C B, the City Bank, Pubali, Prime, South East, Eastern, Mercantile, One bank. আহারে, মার্কেন্টাইলে না আমার একটা অ্যাকাউন্ট ছিল, যাই হোক এখন কোনো টাকা পয়সা নেই, আছে বোধ হয় দেড় দুই হাজার টাকা তো হবেই। One bank, Standard, National, Standard Chartered. আমি কইছিলাম বিদেশি ব্যাংকে একটু টাকা পয়সা সাবধানে থাকে, দেখেন কি অবস্থা। Trust, BRAC, N N C, bank of Ceylon, শ্রীলঙ্কার ব্যাংক, সেটাও গেছে জয় বাংলা হয়ে। তো এখন কি করতেছে সরকার? ব্যাংকগুলোর কাছে ডলার নাই, সরকার কইতেছে ডলার দিতে পারবে না, তো তাইলে দেশ চলবে কিভাবে? আপনি সব বাদ দেন, সব কিছু বাদ দেন, আপনি ওষুধের কাঁচামাল আনবেন কিভাবে? এলসি খুলতে তো পারবে না কেউ। আরে ভাই ওষুধ পাবেন না, ওষুধ পাবেন না আর ছয় মাস পরে। তো আমার ফার্মা কোম্পানির বিগ এক্সিকিউটিভরা, আপনারা তো কইছিলেন পিনাকি এমন ক্যারিয়ার সাইডা হিসাবে অ্যাক্টিভিজম কেন করতেছে, এবার বুঝছেন তো ভাইজানেরা কি গাড্ডায় পড়ছেন। বাংলাদেশ যে গাড্ডায় পড়বে আমি আগেই বুঝছিলাম, আমার একটা পলিটিক্যাল ট্রেনিং আছে না, ওইটা দিয়ে বুঝছিলাম যে এটা ফ্যাসিবাদ, এটা দেশটারে ডুবাবে। ডুবাইছে? আমি দেশটারে বাঁচানোর চেষ্টা করছিলাম। তো এত বড় বড় না মাথা আর এত বড় বড় হোগা, তো বড় মাথা বুঝতে পারেন নাই কেন যে কি হইতেছে দেশে? হাসিনা, তুমি তো বলতে পারো না ডলার দিতে পারবা না, তোমার জ্বালানি উপদেষ্টা চোর তৌফিক এলাহি বলছে বিদ্যুৎ দিতে পারবে না, তুমি কি ন্যাকামো পাইছো? তুমি ক্ষমতায় আছো কেন? তোমার তো কেউ ভোট দেয় নাই। আরে হাসিনা, তুমি তো ঢাকা শহরে সাদেক হোসেন খোকার কাছে হারছিলা, সাদেক হোসেন খোকার পোলার কাছেও তুমি হারবা। হাসিনার এখন উচিত এক্ষুনি এই সময় জাতীয় সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে সেফ এক্সিট নেওয়া। আমি ইমানে কইতেছি, তুমি আর দুই মাস টিকবা না হাসুবু, দুই মাস টিকবা না। এত দ্রুত তোমার সবকিছু হাতের বাইরে চলে যাবে তুমি কল্পনাও করতে পারতেছ না। আশেপাশে কিছু বেকুব অপদার্থ জুটাইছো, এগুলো বুঝতেছে না কত খারাপ অবস্থা দেশের। ডলার দিতে পারবা না মানে তো তুমি দেশ চালাইতে পারবা না, তুমি চালাইতেও পারবা না দেশ, আবার ক্ষমতাও ছাড়বা না। এই কঠিন অবস্থা, আজব অবস্থা। হাসুবু, ক্ষমতা কি তোমার আছে আসলে? ক্ষমতা আসলে কি?
দেশ চালানোর টাকা দিতে পারো না, ডলার দিতে পারো না, গ্যাস দিতে পারো না, বিদ্যুৎ দিতে পারো না, তার আদৌ কি কোনো ক্ষমতা আছে? নাই হাসিনা, ক্ষমতা নাই, ক্ষমতা তোমারে ছাইরা চলে গেছে। হাসিনার দেশ চালানোর নমুনা দেখেন, রিজার্ভ বাড়ায় দেখাইছে, খেলাপি ঋণ কমায় দেখাইছে, জিডিপি বড় কইরা দেখাইছে, ইনফ্লেশন বা মূল্যস্ফীতি লুকাইছে, বাংলাদেশ ব্যাংকে দিয়া সরকারি বন্ড কিনায় টাকা ছাপাইছে। এইগুলা কাজের বুয়ারে দেশ চালাইতে দিলেও করতো না। আমার এক কাজের বুয়া ছিল প্যারিসে, বাসা পরিষ্কার করে দিত আর কি, মাসে একবার দুইবার, স্প্যানিশ মাইয়া একটা। বাসা ঠিকই ভালোই পরিষ্কার করতো, কিন্তু আমার পকেট মারতো আর কি। মানে পকেটে একশো ইউরো থাকলে তিরিশ ইউরো মারতো বা পঁচিশ ইউরো মারতো, পুরাটা নিত না। কিন্তু এটা ছিল ইন্টেলিজেন্ট চুরি, কারণ ধরা পড়ার চান্স কম ছিল। আমার খটকা লাগতো, পরে ভাবতাম কি জানি হয়তো কোথাও খরচা করছি মনে নাই, তাই টাকা কম কম লাগতেছে। কিন্তু একদিন আমার ইউনিভার্সিটির একটা প্রোগ্রামের চান্দা ছিল আমার কাছে, আমার কাছে লাগছিলাম আর কি আঠারোশো ইউরো, পুরাই মাইরা দিছে, লোভ সামলাইতে পারে নাই, খাইছে ধরা। হাসিনার সরকার হইতেছে এই অতিলোভী বোকা কাজের বুয়ার মতো, যে খাইতে খাইতে কোথাও থামতে হবে বোঝে নাই। ইন্টেলিজেন্ট চোর হইলে এমনভাবে খাইতো না যে দেশটা বইসা যাবে, এমনই খাইছে যে দেশটাই জয় বাংলা হয়ে গেছে। এই হাসিনার নাকি বিকল্প নাই। শাসক হিসাবে হাসিনা কেমন এইটার বিচারের বিষয় না, চোর হিসাবে সে নিকৃষ্ট, এতে কোনো সন্দেহ নাই। তবে হাসিনা বেশি লোভে বোকামি করছে না আসলেই সে গিপিয়ে পাইপ, সেটা নিয়ে একটা গবেষণা হইতে পারে কিন্তু।